আমাদের এই জায়গায় একটা কিন্তু সুন্দর একটা গেম পাইছি আমরা। এটা হচ্ছে হিজিতে আছে, ডিকুইনও আছে, আমি তোমাদেরকে দেখায় দেবো। তো এই জায়গায় হচ্ছে আমরা বিমান সেক্টর আসবো। এই যে বিমান সেক্টর আসার পর, এই জায়গায় বিমান সেক্টর আসার পর এই যে মুরগির নিচে যেটা আছে বা হচ্ছে যেটা আশি কি যেন আশি, এটাতে ঢুকলাম। এটাতে ঢুকে কিন্তু সুন্দর একটা সিস্টেম এটার। সো এখানে হচ্ছে একদম সিম্পল, দশ টাকা আমি বিশ টাকা সিলেক্ট করি, ওয়েট, বিশ টাকা সিলেক্ট করলাম আমি, শুরু সুন্দর করে সিরিয়াল ভাবে, ঠিক আছে? একটা নাম্বার নিলাম, প্রতিটার জন্য দশ টাকা করে, সরি বিশ টাকা করে কাটবে আমার, ঠিক আছে? তো আমি এই জায়গায় সুন্দর করে পাঁচটা নিচ্ছি, ঠিক আছে? চুয়ান্ন থেকে আটপান্ন, সরি চল্লিশ, চৌচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমি এই জায়গায় কি নিছি, আহ বাই করছি, ঠিক আছে? আমার আশি টাকা খরচ হয়েছে। দেন আমরা কত টাকা তুলতে পারি সেটা হচ্ছে বিষয়। মনে করো এইখানে অনেকগুলো সংখ্যা আসবে, এই যে অনেক অনেকগুলো সংখ্যা আসবে, অনেকগুলো থেকে যে কোনো একটা বা দুইটা আসলে তোমার আরাম উঠে যাবে। আমার কিন্তু অলরেডি দুইটা চলে আসছে, তিনটা চলে আসছে ভাই, চারটা, ভাই সাব চারশো টাকা হয়ে গেছে। তার মানে তিনশো সত্তর, সরি ষাট থেকে চারশো হয়ে গেছে, ঠিক আছে? আমি এই জায়গায় চুয়ান্ন থেকে শুরু করবো, ওকে চুয়ান্ন থেকে শুরু করি, চারটা চলে আসছে ভাই, সিরিয়াসলি। তো আমি এই জায়গায় হচ্ছে আহ, চুয়ান্ন থেকে আটান্ন পর্যন্ত আবারও বিশ টাকা করে কয়টা, আহ চারটা বাই করছি, ওকে দেখা যাক, সরি পাঁচটা বাই করছি, চারটা না পাঁচটা বাই করছি। ভাই মারাত্মক লেভেলের সুন্দর এটা। দেখা যাক একটা, একটা বা দুইটা আসলে আমার কিন্তু যেটা আমি খরচ করছি সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? আ, একটা চলে আসছে, ঠিক আছে? একটা চলে আসছে মানে আমার যে যেটা খরচ করছি সেটা কিন্তু চলে আসছে। পাঁচটা থেকে যে কোনো একটা আসলে হ- হয়ে যাবে। এটা নেওয়ার নিয়ম কিন্তু একদম সিম্পল। মনে করো আমি এই জায়গায় পঞ্চাশ থেকে শুরু করে একান্ন বায়ান্ন, তোমার যদি আহ তোমার পছন্দ অনুযায়ী যদি তুমি সংখ্যা নাও ওটাতে না আসতে পারে। যদি তুমি সিরিয়াল ভাবে নাও পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত নাও, তাহলে কিন্তু এটাতে হান্ড্রেড পার্সেন্ট একটা না একটা আসবেই। হান্ড্রেড পার্সেন্ট না, নব্বই পার্সেন্ট, মাঝে মধ্যে দশটার মধ্যে একটা মিস যাবে, বুঝতে পারছো? সো এই জায়গায় হচ্ছে তোমরা চাইলে এটা ট্রেড করতে পারো, মারাত্মক লেভেলের সুন্দর। আহ দেখা যাক, আমরা চ- পঞ্চাশ থেকে একটা চলে আসছে আমাদের, এই যে এখানে দেখাচ্ছে গ্রিন, গ্রিন মানে একটা চলে আসছে। জাস্ট একটা চলে আসলেই কিন্তু এনাফ, ঠিক আছে? আমার হচ্ছে আহ বা দুইটা বা তিনটা চলে আসলে কিন্তু তোমার প্রফিট হয়ে যায়, বা আড়াংটা চলে আসে এটা। সো আমি এই জায়গায় হচ্ছে কত থেকে শুরু করব, আহ তেইশ থেকে শুরু করি, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, সরি সাতাশ পর্যন্ত নিতে পারছি। তো বিশ টাকা করে আমি ট্রেড করতেছি। আহ, আমার ক্যাপিটাল ছিল কত, ষাট টাকা, ষাট টাকা ছিল, তিনশো ষাট টাকা ছিল। তো দেখা যাক এই ট্রেডের পরে আমরা কতটুকু প্রফিট করতে পারি বা না করতে পারি।
আহ দেখা যাক, বাইশ, আমরা যদি বিশ থেকে নিলাম বাইশ কিন্তু চলে আসছিল, এখন সম্ভাবনা নাই। সাতাশ একটা চলে আসছে। ওকে, তো আমাদের কিন্তু আহ কত ষাট, তোমার হচ্ছে কত এদিকে চল্লিশ, ষাট টাকার মতো আমরা প্রফিটে আছি। মারাত্মক লেভেলের সুন্দর।